আজকে আমি আপনাদের মাঝে ভীষণ ভীষণ মজাদার একটি মুড়িঘণ্ট রেসিপি নিয়ে এসেছি। রুই মাছের মাথা দিয়ে আর মুগ ডাল দিয়ে এই মুড়িঘণ্ট রেসিপি করতে হবে। আসসালামু আলাইকুম, আমার গ্রাম বাংলা রাঁধুনিতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার মুগ ডালগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। জালটা লো টু মিডিয়ামে রাখবেন, রেখে এটাকে ভেজে নেবেন। এ পর্যায়ে আমি একটা তেজপাতা দিয়ে দিব, যাতে করে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। এটাকে সুন্দর করে একদম মিডিয়াম জালে ভেজে নিতে হবে। অতিরিক্ত জাল দিলে কিন্তু এটা পুড়ে যাবে এবং ঘ্রাণ আসবে না। এ পর্যায়ে দেখুন আমি কিন্তু অনেকটা সময় নিয়ে এটা ভেজেছি, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এ পর্যায়ে কিন্তু আমার ভাজা শেষ। এবার এটাতে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা কিছু সময় ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। এখানে আমি তিন থেকে চারটা রুই মাছের মাথা নিয়ে এতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। অবশ্যই নুন হলুদটা আগে মাখিয়ে নেবেন, তাতে করে অনেক বেশি ভালো হবে। নুন হলুদ মাখানো শেষ। এবার আমি যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে আমি এটা চুলায় দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। দিয়ে এটাকে সুন্দর করে এরকম জাল উঠে ফেনা উঠলেই এই ফেনাটা উপর থেকে ফেলে দিবেন। আগে থেকে হলুদ দিবেন না, ফেনাটা ফেলে দিয়ে তারপরে হলুদ দিবেন, তাতে করে কালারটা আরও সুন্দর আসবে। দেখুন আমি কিন্তু ফেনাটা সুন্দর করে ফেলে দিয়েছি। এই পর্যায়ে আমি হলুদটা অ্যাড করব। হলুদটা দেওয়ার পরেই এই দেখুন আমার ডালটা কিন্তু একেবারে সুন্দর মতো হয়ে গেছে। এবার আমি এই মাথাগুলো ভেজে নিব। আমি এখানে তেল দিয়ে দিয়েছি এবং রুই মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে কড়া করে ভেজে নিব। এবার আমার মাথা ভাজা শেষ, এটাকে আমি নামিয়ে রাখবো। এবার আমি মশলাটা রেডি করে নিব। এখানে আমি গরম মশলা এবং জিরে নিয়েছি। এবার কাঁচামরিচ এবং চারটা পাঁচটা শুকনা মরিচ, দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এগুলোকে আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিব। এরপর যে একটা কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি গোটা জিরে দিচ্ছি এবং তিনটা থেকে চারটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলেই এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ যে মশলাটা বেটে রেখেছিলাম ওইটা অ্যাড করব। এই পর্যায়ে দেখুন আমার মশলাটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি, হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে সুন্দর করে দিয়ে সুন্দর করে এটাকে আমি লো টু মিডিয়াম জালে ভেজে নিব। অল্প একটু পানি দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েই আমি এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে এটাকে কিন্তু কষিয়ে নিয়ে এর মধ্যে যে ডালটা আমি ফুটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এটাকে দিয়েও একটু রান্না করে নিতে হবে, তাহলে অনেক বেশি সুন্দর হবে। এবার এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যতটুকু পরিমাণ পানি দিবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি। এবার হয়ে গিয়েছে। এখানে আমি একটু গরম মশলা দিয়েই নামিয়ে নেব। এই দেখুন দেখুন গাইস কি পরিমাণ লোভনীয় হয়েছে দেখতে, এটা খেতেও ভীষণ মজা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।